আচ্ছা বন্ধুরা, বলো তো পূর্ণিমার দিন কাদের কাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো হয়? হ্যাঁ, আমার বাড়িতে তো হয়। আমার বাড়ির সঙ্গে সঙ্গে আমাদের আশেপাশে প্রত্যেকটা বাড়িতেই পূর্ণিমা পুজোর দিন লক্ষ্মীনারায়ণের পুজো হয়। আর যেটা হয় সেটা হচ্ছে যে এই যে তুলসী মন্দির আছে, তুলসী মন্দিরে হরিলুট হয়। ওই যে বৈষ্ণব দাদুরা এসছে, ওরা খোল খরতাল বাজাচ্ছে। আর এটা হচ্ছে আমার কাকিমা, এটা হচ্ছে কাকিমার বাড়ি। আর আমি যে এখান থেকে ভিডিওটা করছি এটা আমার রুমের জানলা থেকে। আমার বাড়িটা হচ্ছে একদম বাড়ি, সবগুলো বাড়ির মাঝখানে বাড়ি। তো মাঝখানে বাড়ি হওয়ার একটা ভালো দিকও আছে, একটা খারাপ দিকও আছে। ভালো দিকটা আগে বলি। ভালো দিকটা হলো যে জানলা দিয়ে কী গো কাকিমা কী করছো, ও জানলা দিয়ে কী গো ঠাকুমা কী করছো, সেও আমাকে বলছে বৌমা কী করছো। এটা বেশ ভালো গল্প করা যায়, সে রাত্রি হোক দিন হোক যখন হোক হাসি খুশিতে থাকা যায়। আর একটা খারাপ দিক হলো সেটা হচ্ছে বাড়িতে যদি কিছু একটা কথা হয় বা কিছু যদি মানে ঝগড়াঝাটি হয়, তখন সব কাকিমারা একটুতেই জানতে পেরে যায়। যাই হোক, নিজেদের মধ্যে তো জানলেই বা কী, কিছুই নয়। নিজেদের মধ্যে আবার ঝগড়া হবে, আবার হাসি হবে, আবার ঠাট্টা হবে, এক্ষুনি মিল হবে। এই সেসব কথা বাদ দাও। এই যে এখানে হচ্ছে এবার লুট দেওয়া হবে। কাকিমার মাথায় প্রথমে বৈষ্ণব হরিউটটা দিয়ে দিলেন বাতাসা। এবারে এগুলো আগে না ছড়ানো হতো, কিন্তু এখন না কাকিমা বলছে যে ছড়িয়ে প্রচুর গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, সেই জন্য হাতে হাতে দিয়ে দিলে গোটা গোটা বাতাসা পাবে। আর এই যে কাকিমা, ঠাকুমা, জেঠিমা সবাই চলে আসছে, এরা সব আমাদেরই জ্ঞাতি হয়, মানে আমাদেরই রক্তের, একদম নিজেদেরই হয়। আর সবাই দেখো চিকচিকা হাতে নিয়ে আসছে, কারণ অনেক বাড়ি তো, অনেক বাড়িতে বাতাসা ঘুরতে গেলে চিকচিকা না হলে হয়। তোমাদেরও বাড়িতে কি এরকম হরিলুট হয় বলো কমেন্ট করে।